200 টাকা, 200 টাকা, 200 টাকা 20 টাকা, 220 টাকা, 220 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা 70 টাকা, 270 টাকা, 270 টাকা, 270 টাকা, 300,
চিংড়ি মাছ
কোসে কোসে
300 টাকা, 300 টাকা, 300 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা 50 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 400 নাই নাই 400, 350 টাকা, 350 টাকা লেখো।
350 টাকা।
হলো 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা 20 টাকা, 300 টাকা, 300 টাকা 20 টাকা, 20 টাকা, 320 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 টাকা 50 নাই নাই 50, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা নেস।
320 টাকা।
এবার কমলের মাছ কত কত?
800
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা 50 টাকা, 1250 টাকা, 1300, 1300, 1300 নাই 1300, 1250 টাকা, 1250 টাকা, 1300 নাই 1300, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 নাই নাই 1300, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা 50, 50, 1300 টাকা, 1300 টাকা 50 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা বাদল বিয়াই।
1350 টাকা চিংড়ি মাছ বিক্রি করা হলো।
কত গো?
এক কেজি
ওদিকে খেয়াল করে, ওদিকে ভালো মাছ খাইলে লইও। কত? এই মিয়া দাম কত? কত? হলো 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা 50 টাকা, 750 টাকা, 750 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 1 9 1000 টাকা, 1000 টাকা, 1000 50, 50 টাকা, 1050 টাকা, 1100 নাই নাই 1100, 1100, 1100 নাই নাই 1100, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 নাই নাই 1100, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 নাই 1100, 1050 টাকা সাইফুল, 1050।
1050 টাকা।
কত গো জামাই তাড়াতাড়ি কও, সস্তায় পাইতেছ তাড়াতাড়ি কও। কত?
1200, 1200, 1300, 1400 টাকা, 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 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 নাই, নাই 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 নাই, নাই 1800, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800, 1800, 1800 নাই, নাই 1800, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 নাই, নাই 1800, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা টান দেন।
1700 টাকা।